আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকেন। বিসমিল্লাহ। এখানে আমি দুই ধরনের বরবটি নিয়েছি, একটা হলো সবুজ, একটা হলো একটু বেগুনি বেগুনি কালার। আর আলুগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর বরবটিগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি থেকে বেশি বরবটি আছে, আর আছে হইল আলু, তিন চারটা আলু। দিয়ে দিচ্ছি তিনটা বেগুনের মধ্যের অংশটুকু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কষলে কষলে ধুয়েছি যাতে বিচিগুলি না থাকে। দেখেন বিচিগুলি নাই বললেই চলে, হালকা দু একটা আছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুনের পেস্ট, সামান্য তেল, গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ, একটু ধনিয়ার গুঁড়া, জিরা ভাজার গুঁড়া। ভালো করে মথে নিব, একদম অর্ধেক নরম হয়ে যাবে এই মথার কারণে। বিসমিল্লাহ। দিয়ে দিলাম চারটা ডিম। আমি এখানে আগে দুইটা বেগুন ভেজে রেখেছিলাম বাচ্চাদের জন্য একটু ঝাল কম দিয়ে, এখন আমাদেরটা ভেজে নিচ্ছি। বাচ্চারা সবজি খাবে না, চেটে পুটে সবজি খেতে হবে, না খেয়ে কোনো উপায় নেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই পর্যায়ে আমি চুলার জাল একদম কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভিতর থেকে সবজিগুলি সিদ্ধ হবে। আর আপনারা খেয়াল করছেন যে আমি নিচ থেকে কিন্তু ডিমগুলি এভাবে উপরে সাজিয়ে দিব। একটা আমি উল্টিয়ে দিয়েছি, দেখেন। তবে ভাজলে আপনার তেলও কম লাগবে, আবার বেগুনটা ভাজাও সুন্দরভাবে হয়ে যায়, সবজিগুলো ফুলে ফুলে যাবে না। আমি যেভাবে ভাজি এভাবে ভাজলে, যেহেতু ডিমগুলি সব উপরে দেওয়া, আর এভাবে যদি তেল দেওয়া হয়, এভাবে উঠে উঠে তেল দিলেও তেলটা শুষে নিবে না। এ দেখেন আমি এখানে যে দুইটা বেগুন ভেজেছি, একটু তেল ছাড়ছে না। মোটামুটি অনেকক্ষণ হয়েছে বেগুনগুলি ভেজেছি, দেখেন তেল ছাড়ছে না, কারণ ডিমে তেল এত বেশি টানে না। আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো যারা এতক্ষণ দেখলেন কেমন লাগলো জানাবেন। আর সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।